ওকে, তো আজকে আমরা শুরু করছি জীবকোষ এবং আমাদের টিস্যু অধ্যায়টা। হ্যাঁ, জীবকোষ এবং টিস্যু, এটা আমাদের আহ, দ্বিতীয় অধ্যায়। আমরা মূলত রিভিশন করব। আমরা প্রথমবার পড়ার সময় মূলত অনেক বিস্তারিত পড়েছিলাম, আহ, যদিও এবার আমরা অনেকটা বিস্তারিতই পড়ে যাব, বাট রিভিশন টাইপ অনেকটা, ঠিক আছে। তো এই অধ্যায়ের আলোচ্য টপিকের মাঝে আমরা কি কি পড়ব এক নজরে যদি দেখি, আমরা আহ এখানে উদ্ভিদ এবং প্রাণী কোষের প্রধান অঙ্গাণুগুলোর কাজ ব্যাখ্যা করতে পারব। উদ্ভিদ এবং প্রাণী কোষের আহ, প্রধান অঙ্গাণুগুলোর কাজ। অঙ্গাণু আমরা জানি অঙ্গাণু হচ্ছে আমাদের রাইবোসোম, মাইটোকন্ড্রিয়া, গোলকি বডি যেগুলো আছে আর কি কোষে। উদ্ভিদ এবং প্রাণী কোষের আহ, তুলনা করতে পারব। দেন স্নায়ু, পেশি এবং ত্বক, অস্থির কাজ সুষ্ঠুভাবে সম্পাদনে বিভিন্ন প্রকার কোষের ভূমিকা বর্ণনা করতে পারব। আহ জীবদেহের কোষের উপযোগিতা মূল্যায়ন করতে পারব। উদ্ভিদ টিস্যু ব্যাখ্যা করতে পারব, প্রাণী টিস্যু সম্পর্কে পড়ব। একই রকম কোষ সমষ্টির একই কাজ সম্পন্ন ব্যাখ্যা করার আহ, ব্যাখ্যা সম্পন্ন করার ভিত্তিতে টিস্যুর কাজ মূল্যায়ন করতে পারব। আহ, টিস্যু অঙ্গতন্ত্র, কোষের সংগঠন, টিস্যুতন্ত্রের কাজ ইত্যাদি আমরা এতে পড়ব ইনশাল্লাহ। তো যদি শুরুতে আমরা পর্দা বা সিলেক্টিভলি পারমিয়েবল পর্দা দিয়ে আবৃত এবং জীবজ ক্রিয়াকলাপের একক যা অন্য সজীব মাধ্যম।
স্যার, স্ক্রিনে দেখতে পাচ্ছি না, রেকর্ড হচ্ছে না।
Continue recording. কি রে, এত এতক্ষণ দেখো নেই তোমরা? ওকে, তো আমরা আহ, জীবকোষ সম্পর্কে যদি দেখি, ফার্স্ট অফ অল জীবকোষ কি? তো জীবকোষ হচ্ছে মূলত জীবদেহের আহ একক, জীবদেহের গাঠনিক এবং কার্যকরী একক। তোমাকে যদি বলে এক কথায় তুমি জীবকোষ বলতে কি বুঝো, কোষ বলতে কি বুঝো, আহ, তোমার অ্যান্সার হবে জীবকোষ হচ্ছে জীবদেহের গাঠনিক এবং কার্যকরী একক। হ্যাঁ, structural and functional unit of body. তাহলে জীবকোষ হচ্ছে জীবদেহের গাঠনিক একক। এরপরে আহ, আমরা যদি আহ, এটাকে একটু সুন্দরভাবে গুছায় বলো, তুমি পরীক্ষার খাতায় যেটা লিখবা সেটা হচ্ছে এটা। তাহলে এটা হচ্ছে বৈষম্যবদ্ধ পর্দা দ্বারা আবৃত, বৈষম্যবদ্ধ পর্দা বা সিলেক্টিভলি পারমিয়েবল পর্দা দিয়ে আবৃত জীবজ কার্যকলাপের একক, যা অন্য সজীব মাধ্যম ছাড়াই নিজের প্রতিরূপ তৈরি করতে পারে, তাকে সেই সত্তাকে আমরা বলি কোষ। তাহলে এটা অবশ্যই বৈষম্যভেদ পর্দা দ্বারা আবৃত হবে। এই যে আমাদের এই কোষটা একটা বৈষম্যভেদ পর্দা দ্বারা আবৃত হবে, সিলেক্টিভলি পারমিয়েবল মেমব্রেন দ্বারা আবৃত হতে হবে। কেন কি এখানে আমরা জানি এখানে বিভিন্ন প্রোডাক্ট, এই যে আমরা জানি এখানে আমরা জানি সেলের ভিতরে তোমার কার্বন ডাইঅক্সাইড প্রডিউস হবে, এই কার্বন ডাইঅক্সাইডটা বের করতে হবে। অক্সিজেন আমরা জানি ব্লাডের ব্লাড থেকে আবার কোথায় আসবে, প্রত্যেকটা সেলে আসবে, তাই না? এখানে আমাদের যে বিভিন্ন end product of digestion like glucose, amino acid, তোমার যে গ্লিসারল, ফ্যাটি অ্যাসিড, এগুলো আমাদের কোষের দরকার হয়, এগুলো আমাদের কোষে ঢুকতে হবে। তো ঢোকার জন্য এখানে আমাদের ডিফিউশন হবে, বিভিন্ন অসমোসিস হবে, মানে অভিস্রবণ হবে। তাহলে ব্যাপন, এই যে ব্যাপন হবে এখানে কি হবে এবং অভিস্রবণ হবে। এই যে ব্যাপন এবং অভিস্রবণের জন্য আমাদের এই বৈষম্যবদ্ধ পর্দা বা সিলেক্টিভলি পারমিয়েবল পর্দাটা প্রয়োজন পড়ে। তাহলে এখানে আমাদের কোন পর্দা দিয়ে আবৃত আমাদের সেলটা? এটা হচ্ছে বৈষম্যবদ্ধ পর্দা বা সিলেক্টিভলি পারমিয়েবল পর্দা দিয়ে আবৃত। এবং জীবজ ক্রিয়াকলাপের একক, তাহলে এটা কি আমাদের জীবজ ক্রিয়াকলাপের একক? এগুলা দিয়েই, এই লক্ষ লক্ষ কোটি কোটি সেল দিয়েই একটা জীব তৈরি হয়, যা অন্য সজীব মাধ্যম ছাড়াই নিজের প্রতিরূপ তৈরি করতে পারে। মানে এটা হচ্ছে নিজের প্রতিরূপ তৈরি করতে পারে। আমরা জানি সেল ডিভিশন হয়, সেল কি হয়? সেল ডিভিশন হয়, সেল ডিভিশন হয় মানে সেল নিজের একটার মতো আরেকটা তৈরি করার যে প্রসেস সেটাকে আমরা বলি কোষ বিভাজন বা সেল ডিভিশন। তাহলে এখানে তার অন্য কোনো সজীব মাধ্যমের উপর তার কোনো দরকার হয় না, সজীব মাধ্যম প্রয়োজন হয় না এক্ষেত্রে। তাহলে সে নিজের সজীব মাধ্যম ছাড়াই নিজের প্রতিরূপ বা সে বিভাজিত হইতে পারে, তাকে আমরা কোষ বলি। তাহলে কোষ কিন্তু একটা আমাদের অনেক কথাই চলে আসছে এখানে। এটা হচ্ছে তোমার সিলেক্টিভলি পারমিয়েবল পর্দা দ্বারা আবৃত, জীবজ ক্রিয়াকলাপের একক, অন্য কোনো সজীব মাধ্যম ছাড়া নিজের প্রতিরূপ তৈরি করতে পারে, এই সত্তাকে আমরা বলি কোষ। আহ তোমাদের স্ক্রিন যদি ছোট হয় তোমরা এটাকে জুম করতে পারো চাইলে, হ্যাঁ জুম করিও। এবার আসো কোষের প্রকারভেদ। কোষ এর প্রকারভেদ কি? Classification of cell. তো আমরা কোষের প্রকারভেদকে কিছু ভিত্তিতে বা বেসিক করে, হ্যাঁ অ্যাকর্ডিং টু the base করে আমরা কিছু এটাকে ক্লাসিফাই করব, মানে কিসের ভিত্তিতে আমরা কোষকে বিভাজন করছি। ফার্স্ট অফ অল নিউক্লিয়াসের গঠনের ভিত্তিতে আমরা কোষকে ভাগ করব দুইভাবে, একটা হচ্ছে আদি কোষ, একটা হচ্ছে প্রকৃত কোষ। তাহলে কিসের গঠনের উপর ভিত্তি করে? নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে কোষকে আমরা দুই ভাগে ভাগ করব। কিসের? নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে, নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে, নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে দুই ভাগে ভাগ করবো, একটা হচ্ছে আদি কোষ, একটা হচ্ছে প্রকৃত কোষ। আদি কোষ এবং প্রকৃত কোষ। আদি কোষ বা প্রাককেন্দ্রিক কোষ। কেন্দ্রিক মানে হচ্ছে কি? কেন্দ্রিক বা কেন্দ্রিকা, কেন্দ্রিকা মানে হচ্ছে centre, centre of the cell which nucleus. তাহলে কেন্দ্রিকা মানে আমরা কি বুঝবো? কেন্দ্রিকা মানে হচ্ছে নিউক্লিয়াস বোঝাচ্ছে। কেরিও, কেরিও মানে শব্দটা হচ্ছে নিউক্লিয়াস বোঝাচ্ছে। ওকে, তাহলে কেন্দ্রিকা শব্দ হচ্ছে নিউক্লিয়াস। প্রাক, প্রাক শব্দ অর্থ হচ্ছে আদি, প্রাক শব্দ অর্থ হচ্ছে আগে। প্রাক প্রাথমিক বিদ্যালয় বুঝো না? প্রাথমিক বিদ্যালয় হচ্ছে এক থেকে ক্লাস ওয়ান থেকে পাঁচ, ক্লাস ওয়ান থেকে ফাইভ। আর প্রাক প্রাথমিক বিদ্যালয় বলা হয় ক্লাস ওয়ানের যে শিশু শ্রেণী আমরা বলি, ওটাকে বলে প্রাক প্রাথমিক বিদ্যালয়। তো এই যে এখানে আমাদের প্রাক কেন্দ্রিক মানে হচ্ছে যেখানে আমাদের সেলটা বা নিউক্লিয়াস, আমাদের যে নিউক্লিয়াসটা এটা অনেক আগে ফরমেশন হয়েছিল মূলত, ঠিক আছে? এটা হচ্ছে অনেক আগের, এবং এই ক্ষেত্রে আমাদের আহ তোমার আহ মূলত আদি বোঝাচ্ছে, এটা অনেক আগের বোঝাচ্ছে, বা এটা তোমার বা অনেক আগে এটা তোমার এক্ষেত্রে আবিষ্কৃত হয়, ফলে এটার কোনো নিউক্লিয়াস দ্বারা এটা কোনো পর্দা আবৃত ঘটে না, আ- আবৃত থাকে না, সাইটোপ্লাজম অঙ্গাণুগুলো ছড়ায় ছিটিয়ে থাকে, আহ, ছড়িয়ে ছিটিয়ে থাকে, মানে আমরা অনেক কিছু ল্যাকিংস দেখতে পাবো ওই ক্ষেত্রে। তো এটা সুগঠিত না, এক কথায় নিউক্লিয়াসটা কিনা, নিউক্লিয়াসটা সুগঠিত না। তো এদের ক্ষেত্রে আদি নিউক্লিয়াস যুক্ত কোষও বলা হয়। এইসব কোষের নিউক্লিয়াস কোনো পর্দা দ্বারা আবৃত থাকে না, তাহলে এক্ষেত্রে অবশ্যই কোনো পর্দা দ্বারা কিন্তু আবৃত থাকবে না। তাই কি হবে, নিউক্লিয় যে বস্তুগুলো আছে, নিউক্লিয় বস্তু কি জানি আমরা, নিউক্লিয় বস্তুর মাঝে নিউক্লিওলাস থাকবে, ক্রোমাটিন বস্তু থাকবে, ক্রোমাটিন বস্তুর মাঝে ক্রোমোজোম থাকবে, ক্রোমোজোমের মাঝে ডিএনএ থাকবে, এই পদার্থগুলা নিউক্লিওপ্লাজম থাকবে। এই যে এই নিউক্লিয় বস্তুগুলা কি থাকবে, সাইটোপ্লাজমে ছড়ানো থাকে, ঠিক আছে। এটা যদি আমাদের সেল হয়, এই সেলের ভিতরে যদি তোমার নিউক্লিয়াস হয়, নিউক্লিয়াসের ভিতরে আমরা জানি কি থাকে, এই যে পদার্থগুলো থাকে, নিউক্লিয়াস থাকে, এখানে আমাদের নিউক্লিয় ক্রোমোজোম থাকবে, ঠিক আছে। তো এখানে যদি আমাদের নিউক্লিয়াসের যে পর্দা, এই নিউক্লিয়াসের পর্দাটাই যদি না থাকে, এই নিউক্লিয়াসের বাইরে কি আছে, নিউক্লিয়াসের বাইরে যা আছে সেটা হচ্ছে সাইটোপ্লাজম। ওকে, তাহলে নিউক্লিয়াসের বাইরে যা তা হচ্ছে সাইটোপ্লাজম। এই যে এখানে আমাদের যখনই নিউক্লিওলাস আমাদের নিউক্লিয়াসের মাঝে পর্দাটা থাকবে না, তাহলে এই পদার্থগুলো আমাদের আলটিমেটলি সাইটোপ্লাজমে ছড়ায় ছিটিয়ে থাকবে, ঠিক আছে। তো এখানে আমাদের এই সাইটোপ্লাজমে থাকে এবং এইসব কোষে মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম ইত্যাদি অঙ্গাণু থাকে না, তাই রাইবোজোমে এগুলো থাকে। তাহলে এগুলো কিন্তু আমাদের কি কি থাকে না মনে রাখতে হবে, mitochondria, plastid, endoplasmic reticulum, mitochondria, plastid, endoplasmic reticulum, mitochondria, plastid, endoplasmic reticulum থাকে না। এম এ পি দিয়ে মনে রাখতে বলছিলাম, মাপ ম্যাপ, মাইটোকন্ড্রিয়া, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম এবং হচ্ছে plastid, mitochondria, endoplasmic reticulum, map, এগুলা থাকবে না। থাকবে কি তাহলে রাইবোজোম থাকবে। রাইবোজোম যেখানে আমাদের প্রোটিন তৈরি হবে, এটা অবশ্যই দরকার একটা সেলের। তাহলে আমাদের এখানে কি কি থাকবে না, এটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম এবং প্লাস্টিড থাকবে না। থাকবে কি কি, রাইবোজোম থাকবে। এবার আসো ক্রোমোজোমে কেবল ডিএনএ থাকে, এক্ষেত্রে আমরা আরএনএ পাবো না। এক্ষেত্রে কি পাবো না, আরএনএ কিন্তু পাবো না, আরএনএ পাবো না, পাবো কি শুধুমাত্র ডিএনএ। উদাহরণটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আদিকেন্দ্রিক বা আদিকোষ বা প্রাককেন্দ্রিক কোষের উদাহরণ কি, নীলাভ সবুজ শৈবাল এবং ব্যাকটেরিয়া, এই ধরনের কোষের উদাহরণ। তাহলে আমাদের প্রাককেন্দ্রিক কোষের যদি উদাহরণ জিজ্ঞেস করে কি বলবা, প্রাককেন্দ্রিক কোষের উদাহরণ হচ্ছে নীলাভ সবুজ শৈবাল এবং ব্যাকটেরিয়া, নীলাভ সবুজ শৈবাল এবং ব্যাকটেরিয়া অনেক গুরুত্বপূর্ণ। এরপর আসো প্রকৃত কোষ বা সুকেন্দ্রিক কোষ বলতে কি হচ্ছে, তাহলে বুঝলা তো আদিকেন্দ্রিক কোষ কি। এবার যদি দেখো প্রকৃত কোষ বা সুকেন্দ্রিক কোষটা কি, ইউক্যারিওটিক সেল। তো এসব কোষের নিউক্লিয়াস কেমন হবে, এসব কোষের নিউক্লিয়াসটা সুগঠিত হবে, মানে এক্ষেত্রে নিউক্লিয়ার পর্দাটা যেটা থাকে এটা থাকবে, আহ কোষের বস্তুগুলো সুন্দরভাবে সাজানো থাকবে। তো এখানে আমরা নিউক্লিয়াসটা সুগঠিত বলবো সেজন্য। এবং নিউক্লিয়ার ঝিল্লি বা নিউক্লিয়ার মেমব্রেন দিয়ে নিউক্লিয় বস্তুগুলো পরিবেষ্টিত এবং সুসংগঠিত। আমরা জানি এখানে যে কত সুন্দরভাবে নিউক্লিয় বস্তুটা বা নিউক্লিয়ার ঝিল্লিটা থাকবে, নিউক্লিয়ার মেমব্রেন বলি আর কি, এটা নিউক্লিয়ার পর্দা, নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিয়ার ঝিল্লি একই কথা। মেমব্রেন মানে ঝিল্লি, আবার ঝিল্লির আরেকটা বাংলা শব্দ হচ্ছে পর্দা, ঠিক আছে। নিউক্লিয়ার পর্দা, নিউক্লিয়ার মেমব্রেন বা নিউক্লিয়ার ঝিল্লি। তো এখানে নিউক্লিয়ার ঝিল্লিটা থাকবে, ফলে এখানে নিউক্লিয় বস্তু যেগুলো থাকবে নিউক্লিওলাস, নিউক্লিওপ্লাজম আর তোমার ক্রোমোজোম, এগুলো সুন্দরভাবে পরিবেষ্টিত থাকবে এবং সুগঠিত সংগঠিত থাকবে। এসব কোষে রাইবোজোম সহ সকল অঙ্গাণু উপস্থিত থাকে। তাহলে এখানে আমাদের অবশ্যই রাইবোজোম থাকবে, কি থাকবে, রাইবোজোম সহ সকল অঙ্গাণু উপস্থিত থাকবে। অঙ্গ এবং অঙ্গাণু কিন্তু পার্থক্য আছে, অঙ্গ কিন্তু আলাদা। অঙ্গাণু হচ্ছে আমাদের সেলের ভিতরে যেগুলো থাকবে অর্গানিলিস, হ্যাঁ অর্গানিলিস যে মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড, তারপর তোমার গোলগি বডি, রাইবোজোম, এগুলো হচ্ছে একটা অঙ্গাণু। আচ্ছা, ক্রোমোজোমে D N A, histone, D N A, protein, histone, অন্যান্য উপাদান থাকে ক্রোমোজোমে। তাহলে আমরা এই উপাদানগুলো পাবো, ডিএনএ পাবো, আর প্রোটিন পাবো, হিস্টোন পাবো, অন্যান্য উপাদান থাকে। অধিকাংশ জীবকোষ এই ধরনের হয়। তাহলে অধিকাংশ জীবকোষই কিন্তু আমরা সুকেন্দ্রিক বা প্রকৃত কোষ পাবো। আচ্ছা, এবার আমরা কিন্তু এই প্রকৃত কোষকে আবার ডিফাইন বা ভাগ করতে পারি। তাহলে দেখো, আমরা কোষের গঠনের উপর ভিত্তি করে, নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে দুভাগে ভাগ করলাম, একটা হচ্ছে আদি কোষ, একটা হচ্ছে প্রকৃত কোষ। প্রকৃত কোষেরকে আবার আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে দেহকোষ, একটা হচ্ছে জনন কোষ। দেহকোষ বা জনন কোষ। আসো, দেহকোষ বা জন আহ, দেহকোষ কি বা সোমাটিক সেল। সোমা শব্দ অর্থ হচ্ছে বডি। সোমা শব্দ অর্থ কি? সোমা শব্দ অর্থ হচ্ছে বডি, বডি বা দেহ। তাহলে সোমাটিক সেল মানে দেহকোষ। তাহলে সোমাটিক সেল মানে কি? দেহকোষ। তো বহুকোষী জীবের দেহ গঠনে এসব কোষ অংশগ্রহণ করে। তাহলে দেহকোষ কোথায় থাকবে? বহুকোষী জীব অবশ্যই, এককোষী জীব এগুলো দেখাই যাবে না। বহুকোষী জীবের দেহ গঠনে আমাদের এই যে এই আহ, দেহকোষগুলা বা সোমাটিক সেল থাকবে। তাহলে বহুকোষী জীবের দেহ গঠনে এইসব কোষ অংশগ্রহণ করে। মাইটোসিস পদ্ধতিতে বিভাজনের মাধ্যমে দেহকোষ বিভাজিত হয়। তাহলে কোন কোষ বিভাজন পদ্ধতির মাধ্যমে বা সোমাটিক সেলটা বারবার বিভাজিত হবে? মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে। আমরা জানি জনন কোষ বিভাজিত হবে মিয়োসিস প্রক্রিয়ার মাধ্যমে, আর দেহকোষ বিভাজিত হবে মাইটোসিস প্রক্রিয়ার মাধ্যমে, তাই না? এভাবে দেহের বৃদ্ধি ঘটে। আমরা তো জাইগোট নামক একটা কোষ থেকে তৈরি হয়েছি, আজকে আমরা কোটি কোটি কোষের অধিকারী। কিভাবে হয়েছে? এই যে দেহকোষ বা আহ, দেহকোষের মাইটোসিস প্রক্রিয়ার মাধ্যমে। এরপরে বিভিন্ন তন্ত্র এবং অঙ্গ প্রত্যঙ্গ ইত্যাদি গঠনে অংশগ্রহণ অংশ নেয়। আচ্ছা, এরপর আসো জননকোষ বা গ্যামেটিক সেল। গ্যামেট, গ্যামেট মানে হচ্ছে আমাদের যেটা তোমার আহ আহ, যেটাকে আমরা তোমার জননকোষ বলি। গ্যামেট, গ্যামেট মানে জননকোষ, গ্যামেটিক সেল। তো জন যৌন প্রজনন এবং যৌনক্রম দেখা যায় এমন জীবের জননকোষ উৎপন্ন হয়। তাহলে এটা কোথায় পাবা? যাদের যৌনক্রম দেখা যায়, আলটিমেটলি যাদের যৌন প্রজনন হয় তাদের ক্ষেত্রে পাবা। এবং কোন পদ্ধতিতে বিভাজন হবে? এটা হচ্ছে মিওসিস পদ্ধতিতে বিভাজনটা করবে। আর দেহকোষকে কোন পদ্ধতিতে বিভাজন করবে? দেহকোষ মাইটোসিস পদ্ধতিতে বিভাজন করবে, জননকোষ মিওসিস পদ্ধতিতে বিভাজনটা করবে। এবং অপত্য জনন কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃজনন কোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক থাকে। তাহলে এক্ষেত্রে অপত্য জনন কোষের ক্রোমোজোম সংখ্যাটা মাতৃ জনন কোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক। আমরা পড়লামই টু এন থেকে আলটিমেটলি কত হয়ে যাবে? এন হয়ে যাবে। পিতা যদি এটা হয়, এটা মাতা যদি টু এন থেকে আবার এন হয়, আলটিমেটলি আমাদের এটা আবার এখানে অ্যাড হয়ে এটা টু এন হবে। এটা হচ্ছে আমাদের মিওসিস, তাই না? তাহলে এক্ষেত্রে দুটা হয়, মিওসিস ওয়ান এবং মিওসিস টু। এই মিওসিস ওয়ান হচ্ছে মূলত আমাদের আহ আসলেই মিওসিস, মানে এখানে আমাদের ক্রোমোজোম সংখ্যা অর্ধেক আনিত হয়। আর মিওসিস যেটা সেটা হচ্ছে অলমোস্ট মাইটোসিসের মতোই, কারণ এক্ষেত্রে ক্রোমোজোম সংখ্যা অর্ধেক আনিত হয় না, ক্রোমোজোম সংখ্যা একই থাক। আহ এক্ষেত্রে দেখো, হ্যাঁ, এটা এ- এটা না, এটা এটা হচ্ছে তোমার এটা এটা হইলো। এক্ষেত্রে আমাদের আরো চারটা কোষ তৈরি হবে। এটাই, এটা হচ্ছে ক্রোমোজোম আমাদের মিওসিস টু, এটা হচ্ছে মিওসিস টু, এটা হচ্ছে মিওসিস ওয়ান, এটা হচ্ছে মিওসিস টু। এই মিওসিস টুটা হচ্ছে আমাদের মূলত মাইটোসিসের মতোই, কারণ এখান থেকে টু এন ছিল, এখানে two N two N two N two N, মানে একটা থেকে চারটা কোষ তৈরি হওয়ার যে প্রক্রিয়া।
তো এটা হচ্ছে আমাদের মিওসিস। তাহলে জনন কোষে কোন প্রক্রিয়া ঘটবে? জনন কোষে মিওসিস প্রক্রিয়াটা ঘটবে, এটা একটু মাথায় রাখতে হবে। পুং এবং স্ত্রী জনন কোষ মিলিত হয়ে আলটিমেটলি আমাদের নতুন জীবদেহ গঠনের সূচনাটা ঘটে এবং পুং এবং স্ত্রী জনন কোষ মিলনের ফলে সৃষ্ট এই প্রথম কোষটিকে জাইগোট বলা হয়। তাহলে আমাদের যে তৈরি কোষটা তৈরি হলে সেটাকে আমরা জাইগোট বলি এবং জাইগোট বারবার বিভাজনের মাধ্যমে জীবদেহ গঠন করে। এবার আমরা আমাদের কোষের সাথে একটু পরিচিত হব। আমাদের যে সেল, উদ্ভিদ কোষের অঙ্গাণুসমূহ আমরা একটু যদি পড়ি, এই জায়গায় দেখো আমরা শুরুতে ভিতরের দিকে যে মেমব্রেনটা পাবো সেটা হচ্ছে প্লাজমা মেমব্রেন, বুঝছো? শুরুর দিকে যেটা পাবো সেটা হচ্ছে প্লাজমা মেমব্রেন। উপরের দিকে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কোষ প্রাচীর। উপরের দিকে যেটা দেখছো এটা হচ্ছে আমাদের কোষ প্রাচীর। উপরের দিকে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে কোষ প্রাচীর। কোষ প্রাচীর হলো আমাদের শুধুমাত্র উদ্ভিদ কোষে থাকবে। আমরা যেটা পড়ছি সেটা হচ্ছে উদ্ভিদ সেল, এটা হচ্ছে উদ্ভিদ কোষ। কোষ প্রাচীর শুধুমাত্র পাবা উদ্ভিদ কোষে। কোষ প্রাচীর শুধুমাত্র পাবা কার? উদ্ভিদ কোষে পাবা কোষ প্রাচীরটা। কোষ প্রাচীর শুধুমাত্র উদ্ভিদ কোষে পাবা এবং প্রাণী কোষে কোষ প্রাচীরটা থাকবে না। এটা উদ্ভিদ কোষের একটা বৈশিষ্ট্য হচ্ছে উদ্ভিদ কোষে আমরা কোষ প্রাচীর পাই। এবং কোষ প্রাচীরের নিচে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে প্লাজমা মেমব্রেন। কোষ প্রাচীরের নিচে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে প্লাজমা মেমব্রেন বা কোষ পর্দা বা কোষীয় মেমব্রেন, তো মানে প্লাজমার যে মেমব্রেন আর কি। এরপরে আমরা এখানে সাইটোপ্লাজমীয় গাত্র দেখতে পাবো, মানে দানাদার যে জেলির মতো অংশ সেটাকে আমরা সাইটোপ্লাজমীয় গাত্র বলি, এটা হচ্ছে সাইটোপ্লাজমীয় গাত্র। এরপরে আমরা এন্ডোপ্লাজমিক রেটিকুলাম পাবো। কি পাবো? Endoplasmic reticulum. Endoplasmic reticulum endoplasmic reticulum হচ্ছে দুই প্রকার। এন্ডোপ্লাজমিক রেটিকুলাম হচ্ছে কয় প্রকার? দুই প্রকার। দেখো, এটা একটা এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এটা একটা এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এটা একটা এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এটা একটা এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এই এন্ডোপ্লাজমিক রেটিকুলামের উপর আবার আমরা এন্ডোপ্লাজমিক রেটিকুলামকে দুই ভাগে ভাগ করতে পারি। এক প্রকার এন্ডোপ্লাজমিক রেটিকুলামের উপর যখন রাইবোসোম জমা হবে, এখানে যখন রাইবোজোম জমা থাকবে, রাইবোজোম, আমরা রাইবোজোম আলাদাভাবে পড়বো। এই জায়গায় আমাদের রাইবোজোম আছে, কই রাইবোজোম কই? আহ নিউক্লিওলাস, নিউক্লিয়ার পর্দা, রাইবোজোম দেখাই নাই এখানে, রাইবোজোমটা দেখাই নাই। হ্যাঁ, যদি রাইবোজোম থাকে নিউক্লিয়ার পর্দার উপর যখন আমাদের রাইবোজোম থাকবে, নিউক্লিয়ার পর্দা আমাদের এন্ডোপ্লাজমিক রেটিকুলামের উপর, যে এন্ডোপ্লাজমিক রেটিকুলামের উপর রাইবোজোম থাকবে সেটা এরকম তোমার রাফ হয়ে যায়। মানে রাফ মানে কি? অমসৃণ না? রাফ মানে অমসৃণ। তাহলে তখন আমরা সেটাকে বলবো রাফ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বা অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। তাহলে এন্ডোপ্লাজমিক রেটিকুলামের উপরে যখন রাইবোজোম থাকবে, এন্ডোপ্লাজমিক রেটিকুলামের উপরে যখন তোমার রাইবোজোম থাকবে তখন সেটা অমসৃণ দেখায়, অমসৃণ দেখায় বা রাফ, রাফ দেখায়, কসকসে দেখায়, তখন তাকে আমরা বলবো অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। আর এই এন্ডোপ্লাজমিক রেটিকুলামে যখন কোনো রাইবোজোম থাকে না, যখন কোনো রাইবোজোমটা থাকে না তখন এটা স্মুথ, মানে একদম মসৃণ, স্মুথ, তখন আমরা তাকে বলবো smooth endoplasmic reticulum, S E R দিয়েও আমরা বলি। তাহলে এটা হচ্ছে স্মুথ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, যেটাকে আমরা বলি মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এটা হচ্ছে রাফ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। তাহলে দুই প্রকার রেটিকুলাম আমরা পাবো এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এরপরে এটা দেখো, এই পুরোটা হচ্ছে আমাদের সুন্দর একটা নিউক্লিয়াস। এই পুরোটা কি? এটা হচ্ছে আমাদের একটা নিউক্লিয়াস, এটা হচ্ছে আমাদের একটা নিউক্লিয়াস, কোষের কেন্দ্রিক আমরা যেটাকে বলি। তো এই নিউক্লিয়াসের কিছু অংশ পাবো, নিউক্লিয়াসের আমরা নিউক্লিয়ার আবরণী পাবো একটা। নিউক্লিয়াসের ফার্স্টে আমরা কি পাবো? নিউক্লিয়ার আবরণী পাবো। এই নিউক্লিয়ার আবরণী আছে এই জায়গায়, তার মানে এটা একটা আমাদের প্রকৃত কোষ বোঝাচ্ছে, তাই না? আমরা জানি অপ্রকৃত কোষ হলে এটা বা আদি কোষ হলে এখানে আমরা নিউক্লিয়ার আবরণীটা পেতাম না। তাহলে এটা হচ্ছে নিউক্লিয়ার আবরণী বা নিউক্লিয়ার ঝিল্লি বা নিউক্লিয়ার মেমব্রেন, ঠিক আছে, যেটাই বলো।
এখানে আমরা যেটা একটু গোল দেখতে পাচ্ছি এটা হচ্ছে নিউক্লিওলাস। নিউক্লিয়াসের ভিতরে যেটা পাবা সেটা হচ্ছে নিউক্লিওলাস। নিউক্লিয়াসের ভিতরে যেটা পাবা সেটা হচ্ছে নিউক্লিওলাস। এবং এই নিউক্লিয়ার আবরণীর মাঝখানে, নিউক্লিয়ার আবরণীর কয়েকটা গ্যাপে গ্যাপে এখানে কিছু ছিদ্র পাবা, ছিদ্র। এই ছিদ্রগুলোকে বলা হয় নিউক্লিয়ার রন্ধ্র। ছিদ্রগুলোকে কি বলা হয়? নিউক্লিয়ার রন্ধ্র। রন্ধ্র মানে তো ছিদ্র, তাই না? রন্ধ্রের বাংলা অর্থই হলো ছিদ্র, রন্ধ্রের বাংলা অর্থই হলো ছিদ্র। তাহলে নিউক্লিয়ার ঝিল্লির বা নিউক্লিয়ার আবরণীর মাঝখানে যে ছোট ছোট ছিদ্র দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের নিউক্লিয়ার রন্ধ্র। এবং এই রন্ধ্রের ভিতরে এরকম পেঁচানো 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 সুতার মতো যেগুলো দেখতে পাবা, সুতানো পেঁচার মতো সুতার সুতার মতো যেগুলো দেখতে পাবা, এগুলো হচ্ছে ক্রোমাটিন তন্তু। এই ক্রোমাটিন তন্তু, এটা ক্রোমাটিন তন্তু কিভাবে ফর্ম হয়? অনেকগুলো নিউক্লিয়ার যখন নিউক্লিওটাইড, অনেকগুলো নিউক্লিওটাইড যখন কনডেন্সড অবস্থায় থাকে, খুবই ঘনীভূত অবস্থায় থাকে, তখন ক্রোমাটিন তন্তু ফর্ম করে। ক্রোমাটিন তন্তু যখন অনেকগুলো এভাবে ঘনভূত হয়ে আলটিমেটলি এভাবে এভাবে আমাদের পেঁচানো পেঁচানো হয়, এভাবে পেঁচানো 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 হয়, আলটিমেটলি ক্রোমোজোম ফর্ম করে। এখানে হচ্ছে আমাদের কি ফর্ম করলে? ক্রোমোজোম ফর্ম করে। এই ক্রোমোজোমের ভিতরে থাকবে ডিএনএ, ডিএনএ এর ভিতরেই থাকবে জিন, তাই না? তাহলে এখানে আমাদের সুতার মতো পেঁচানো পেঁচানো যেগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে ক্রোমাটিন তন্তু। এগুলো কি? ক্রোমাটিন তন্তু। এই ক্রোমাটিন তন্তু অনেকগুলা পেঁচি একসাথে হয়ে ক্রোমোজোম ফর্ম করবে। আচ্ছা, নিউক্লিওপ্লাজম। তাহলে এখানে আমরা সেলের ভিতরে যেটা দেখতে পাবো, এখানে এটা হচ্ছে সাইটোপ্লাজম। নিউক্লিয়াস সেলের ভিতরে যেটা দেখতে পাবো এটা কি? এটা এটা হচ্ছে আমাদের সাইটোপ্লাজম, তকতকে জেলির মতো পদার্থ। তকতকে জেলির মতো পদার্থকে আমরা কি বলি?